আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিন আমরা যেমন সকালবেলা নাস্তা করি, তেমনি কিন্তু সন্ধ্যাবেলাও আমরা নাস্তা করে থাকি। তো সেই জন্য আজকে সন্ধ্যাবেলা নাস্তাটা তৈরি করেছি আর সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো আমি লুচি আর একটু জাল জাল করে একটা ফুড তৈরি করে রেখেছি, তো দুইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি লুচির জন্য 1 কাপ আটা নিয়েছি। 1 কাপ আটার সাথে আমি পরিমাণ মতো লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ভালো করে আটার সাথে মেখে নিয়ে এখানে নর্মাল পানি দিয়েছি। পানিটা অল্প করে দিয়ে আর একটু ভালো করে মেখে নিই। ভালো করে মেখে নিয়ে আরও একটু পানি দেব। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি একদম পারফেক্ট একটা ডো তৈরি করব। ডোটা যাতে বেশি নরমও না হয় আবার বেশি শক্ত না থাকে, সেই হিসাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো এই যে দেখতেছেন আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। হাতটা অনেক পরিষ্কার আসছে, ওই যে তেল দিয়েছিলাম লুচি তৈরি করার জন্য, তো সেই জন্যই হাতটা অনেক পরিষ্কার আসছিল। এবার আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো একটা সাইডে। আর এখানে চুলায় আমি আলু সিদ্ধ দিয়েছি। আলুটা আমি সিদ্ধ হওয়ার পরে খোসা ছাড়িয়ে একটু আধা ভাঙ্গা করে রেখে দিয়েছিলাম একটা সাইডে। আর এখানে কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিতেছি। তো একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছু মশলা অ্যাড করব, সেই মশলাগুলিও আপনাদের সাথে শেয়ার করব। আসলে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। প্রত্যেকবারে আমি বলি যে বাসায় তৈরি করা খাবার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো হয়, তেমনি স্বাদও আমাদের অনেক ভালো হয়ে আসে। এখানে আমি শুকনো মশলা দিয়েছি, হলুদের গুঁড়ো, লবণ আর জিরার গুঁড়ো, আর দিলাম ম্যাগি মশলা। সেই সাথে সামান্য একটু পানি দিয়েছি যেন শুকনো মশলাগুলি পুড়ে না যায়, সেজন্য একটুখানি পানি দিয়ে এটাকে ভালো করে কষাই নিব। আর এর মধ্যে আমি টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচের মতো। তো ভালো করে নেড়ে এটাকে কষিয়ে নেব। এই মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি আলু সিদ্ধ দিয়ে দিলাম। সিদ্ধ আলুটাকে যে দেখেন আমি আধা ভাঙ্গা করে নিয়েছি, একদম ভালো করে মেশ করে নিয়ে নাই। এটা লুচির সাথে খেতে অনেক বেশি ভালো হয়, সেজন্য আমি এরকম একটা লুচির সাথে খাওয়ার জন্য এরকম একটা ভাজি করে নিই। তো আমার ভাজিটা হয়ে গেছে, সেটাকে আমি একটা সাইড করে রেখে লুচিটা বানানোর জন্য চলে আসছি। তো লুচিটা বানানোর জন্য আমি ছোট ছোট করে লুচি কেটে নিতেছি।
ছোট ছোট লেচি কেটে নিয়ে এবার আমি বেলে নিতেছি। খুব সুন্দর করে বেলে নিব রুটিটা, যাতে বেশি মোটাও না আবার একদম পাতলাও না হয়, সেরকম করে বানিয়ে নেব। আসলে দোকান থেকে কিনে খাওয়া যায়, কিন্তু দোকান থেকে কিনে খেলে দেখা যায় তারা কিন্তু তাদের পছন্দ মতোই তৈরি করবে, আমার আপনার পছন্দ মতো তৈরি করবে না। আমার বাসায় কে কেমন জাল খায়, কে কতটুকু পরিমাণে লবণ খাওয়া পছন্দ করে বা তেলের পরিমাণটাও আমি যতটা ভালো বুঝবো, দোকানদাররা তো আর আমার পছন্দ মতো সেভাবে তৈরি করবে না। এই জন্যই আমার চেষ্টা থাকে সবসময় একটু বাসায় তৈরি করে নেওয়ার জন্য। তো এদিকে আমি লুচিগুলো এক এক করে ভেজে নিতেছি। এই জন্যই আমি সবসময় সবাইকে বলে থাকি, দোকান থেকে কিনে না এনে বাসায় তৈরি করে যে কোনো খাবার খেলে একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু অনেক মজা হয়। তো এই যে আমার সবগুলো বানানো ছাঁকা শেষ, এবার খাওয়ার পালা। আমরা সবাই একসাথে বসে গেলাম খাওয়ার জন্য। আসলে অনেক বেশি ভালো লেগেছিল, অনেক মজা হয়েছিল। বিকেলের আজকে দারুণভাবে নাস্তাটা হয়েছিল। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে রাখবেন।